সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধীমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। স্বামী চেতনানন্দজি মহারাজ তার শ্রীচরণে আমার ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে ভক্ত ভৈরব গিরিশ ঘোষ তার শ্রীচরণে আমার প্রণাম। আজ আমরা আবারও নিয়ে আসলাম thakurerbhokto Girish Ghosh তার জীবনী নিয়ে। এর আগেও আমরা গিরিশ ঘোষকে নিয়ে আমরা আলোচনা করেছি। ঠাকুরের এক বিশেষ এবং বেহেমিয়ান ভক্ত গিরিশ ঘোষ। আজও আমরা সেই গিরিশ ঘোষকে নিয়ে এসেছি। গিরিশ ঘোষের এক অনন্য জীবন কাহিনী আজকে আমরা আলোচনা করব। গিরিশ ঘোষ নামটা শুনলেই আমাদের মনে পড়ে যায় যে সেই গিরিশ ঘোষ যিনি একাধারে নাটক করতেন, আবার একাধারে তার একটি খারাপ চরিত্র দোষ ছিল, তিনি খারাপ পাড়ায় যেতেন ইত্যাদি। এরকম চিন্তাভাবনা তো আমাদের অনায়াসে আসে। কিন্তু সবসময় জানতে হয় যে প্রত্যেকটা মানুষের আমাদের ভালো এবং মন্দ দুটি দিকই কিন্তু আছে। একটি মানুষ একটা জীবনে কখনো সম্পূর্ণরূপে ভালো হতে পারে না, একটা মানুষ কখনো এক জীবনে সম্পূর্ণরূপে ভালো মন্দ হতে পারে না। এই যে দুইয়ের সমন্বয়, অর্থাৎ ভালো এবং মন্দ, এই দুয়ের সমন্বয়কে ব্যালেন্স করেই কিন্তু আমাদের ভগবান শ্রী রামকৃষ্ণ দেব একটি দিক ঠিক করে দিলেন যে ঠাকুরের সংস্পর্শে আসা মাত্রই কি হচ্ছে, মানুষের জীবনে একটা পরিবর্তন হতে শুরু হয়েছে। গিরিশ ঘোষও তাই। আমরা পরপর দেখেছি এই গিরিশ ঘোষ প্রথম জীবনে চাকরি করেন। চাকরি তিনি এক জায়গায় তাকে মিথ্যা কথা বলতে হতো, সেই চাকরির জায়গায় তিনি বললেন যে আমি মিথ্যা কথা বলতে পারবো না। মিথ্যা কথা বলতে পারবো না বলাতে তারা সেই চাকরিটা ভালো লাগলো না, তিনি তখন চাকরিটা ছেড়ে দিলেন। আমরা দেখেছি। অর্থাৎ তার মধ্যে কিছু কিছু ভালো কিছু গুণ ছিল, যে গুণগুলো তিনি কখনো সেটা নিজের যে অস্তিত্ব সেখান থেকে ছেড়ে তিনি সে বেরিয়ে আসতে চাননি। এই জিনিসটা আমাদের খুব ভালো লেগেছে যে তাকে যখন বারবার বলা হচ্ছে যে এই কাজটার মধ্যে তাকে মিথ্যা কথা বলতে হবে বা কিছু করতে হবে, তিনি সাথে সাথে সেখানে প্রতিবাদ করছেন যে না, তিনি মিথ্যের আশ্রয় নিতে পারবেন না, প্রয়োজনে তিনি চাকরি ছেড়ে দেবেন। অবশেষে তাই হলো, চাকরি ছেড়ে দিলেন। আজকে যেটা আমরা করব যে বাগবাজারে গিরিশ ঘোষের যাত্রা, মানে তৎকালীন যুগে বাগবাজারে গিরিশ ঘোষের যাত্রা মানে একটি বিরাট ব্যাপার।
বাগবাজারের শখের শর্মিষ্ঠা যাত্রা সম্প্রদায় হইতেই অভিনেত্রীগণ নির্বাচিত হইল। বাগবাজার মুখার্জিপাড়ার হরলাল মিত্রের লেনে নাট্যমোদী অরুণচন্দ্র হালদারের বাটিতে মহলা রিহার্সাল বসিল। গিরিশবাবু তো এই সমস্ত পছন্দই করেন। তো গিরিশবাবু সে সময়ের জন অ্যাটকিনসন কোম্পানি অফিসে সহকারী বুককিপারের কার্য করিতেন এবং গৃহে নানা গ্রন্থ অধ্যয়ন ও ইংরাজি কবিতার অনুবাদ ইত্যাদিতে ব্যাপৃত থাকিতেন। এই গিরিশ ঘোষ কিন্তু ইংরাজিতেও অনেক ধরনের কবিতা কিন্তু তিনি লিখেছেন, শুধু বাংলায় নয়। এবং তার যে আমরা যেটা দেখি তার যে প্রীতি, কিসের প্রতি প্রীতি না, এই যে নাটক, নোবেল। তিনি চাকরি করতেন, প্রথম জীবনে তিনি চাকরি করেছিলেন, কিন্তু চাকরিতে তিনি সুখী ছিলেন না। পরবর্তীকালে আমরা দেখতে পাই যখন তিনি এই সমস্ত নাটক ইত্যাদি যখন তিনি রচনা করছেন, তখনও তিনি একাধারে চাকরি করছেন, আবার একাধারে এগুলো রচনা করছেন। তার মানসিক যে দিক সেটি শান্তির কারণ এটা হতে পারে যে তিনি যে ধরনের চাকরি খুঁজছিলেন, বা একটি দিক হয় না যে আমি লোককে তোষামোদ করে চলবো না, অর্থাৎ বস যেটা বললো সেটা আমাকে অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে, এই দিকটা গিরিশ ঘোষ তিনি পছন্দ করতেন না। একবার ওনার বস ওনাকে বলছে যে আমি ঘন্টা নাড়লেই তোমাকে এসে উপস্থিত হতে হবে। গিরিশ ঘোষ সাথে সাথে প্রতিবাদ করলেন যে আমি আপনার কি বেয়ারা না কাজের, যে আপনি ঘন্টা নেড়ে ডাকবেন আর সেই সাথে সাথে উপস্থিত হবে। সাথে সাথে গিরিশ ঘোষ সেখানে চাকরি ছেড়ে দিলেন। যাই হোক, সম্প্রতি শর্মিষ্ঠা যাত্রার গান বাঁধিয়া কবি বলিয়াও কিঞ্চিৎ সুখ্যাতি অর্জন করিয়াছেন। সম্প্রদায়স্থ যুবকগণের মধ্যে ইনি বয়োজ্যেষ্ঠ এবং বিদ্বান বলিয়া পরিচিত ছিলেন। এই নিমিত্ত সদবার একাদশী সম্প্রদায়ের শিক্ষক ও নেতার পদ গিরিশচন্দ্রের উপর অর্পিত হইল। নাট্যকলার চরম উৎকর্ষ সাধনের নিমিত্ত রাজটিকা কপালে দিয়া যে নাটসম্প্রদায়কে বিধাতা বঙ্গে পাঠিয়া দিয়াছিলেন, এই তাহার প্রথম আচার্যের আসন গ্রহণ। গিরিশচন্দ্র বোধহয় তখন জানতেন না এই আসনের মর্যাদা তাকে আজীবন রক্ষা করিতে হইবে। এই সদবার একাদশী সম্প্রদায়ের নাম হইয়াছিল দি বাগবাজার আমাটিউর থিয়েটার, অর্থাৎ সম্প্রদায় নবোৎসাহে সে সময় অভিনয় খুলিবার জন্য প্রস্তুত হইতেছিলেন। সেই সময় নটকুল শেখর অর্ধেন্দু শেখর মুস্তফি মহাশয় আসিয়া যোগদান করেন।
1859 সালের অক্টোবর মাসে দুর্গাপুজোর রাত্রে বাগবাজারে প্রাণকৃষ্ণ হালদারের বাড়িতে সধবার একাদশীর প্রথম অভিনয় হয়। গিরিশ মাতাল নিমচাঁদের ভূমিকা নিয়ে রঙ্গমঞ্চে অবতীর্ণ হন। তার অভিনয় এত বাস্তানুবাগ হয়েছিল যে উহার মাধ্যমে তিনি বিপুল জনপ্রিয়তা অর্জন করলেন। অভিনয়ের পূর্বে গিরিশ বলেছিলেন, কিন্তু যাই বলো ভান করতে পারবো না, সেই যে বোতলে লাল জল ভরে দেবে আর তাই খেয়ে স্টেজে মাতলামোর অভিনয় করব এ অসম্ভব। বোতল বোতল ঠান্ডা জল খেয়ে বুকে সর্দি বসে মারা যাই আর কি, আসল জিনিস তো দিতে হবে। অভিনয়ান্তে গ্রন্থাকার দীনবন্ধু মিত্র গিরিশের অভিনয় প্রতিভা দর্শনে এইরূপ মুগ্ধ হয়েছিলেন যে গিরিশকে বলেন, তুমি না থাকলে এ নাটক অভিনয় হতো না, নিমচাঁদ যেন তোমার জন্যই লেখা হয়েছিল। অর্থাৎ এই গিরিশ ঘোষ যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ইনি যেরকমটা বাস্তব জীবনে ছিলেন তেমনটাই কিন্তু তিনি তার অভিনয় প্রাণ ঢালা দিতেন। আমরা স্বচোখে কেউ গিরিশের অভিনয় দেখিনি, কিন্তু নটি বিনোদিনী বা আরও অনেক এরকম নাম আমরা শুনেছি এবং সেখানে গিরিশ প্রচণ্ড উৎসাহ, উদ্যম এবং ভালোবাসার সাথে কিন্তু অভিনয় করে দিয়েছেন। আমরা তো নাটক, সিনেমা, সিরিয়াল অনেক কিছু দেখি, কিন্তু প্রাণ খোলা যে ব্যাপারটা সেটা কিন্তু সকলের মধ্যে থাকে না। আমরা গিরিশ ঘোষের জীবনীতে প্রচণ্ড পাই এবং আমরা অশেষ শ্রদ্ধা জানাই স্বামী চেতনানন্দজি মহারাজকে, কারণ হচ্ছেন তিনি এই গিরিশ ঘোষকে খুব সুন্দর করে তুলে ধরেছেন। গিরিশ ঘোষের পূর্ণ যে জীবন সেটি তিনি আস্তে আস্তে চেতনানন্দজি মহারাজ তুলে ধরেছেন। নিমচাঁদের ভূমিকা অভিনয় করতে হইলে নানাবিধ ইংরাজি কাব্য আবৃত্তি করার অভ্যাস থাকা আবশ্যক। এই নিমিত্ত উক্ত ভূমিকার অভিনয় সাধারণ অভিনেতার দ্বারা অসম্ভব, এইরূপ সকলের ধারণা ছিল। কিন্তু রঙ্গমঞ্চে গিরিশচন্দ্রের মুখে উক্ত উদ্ধৃত ইংরেজি কবিতার আবৃত্তি শুনিয়া দর্শকবৃন্দ যেরূপ আনন্দ লাভ করিয়াছিলেন, ততোধিক বিস্মিতও হইয়াছিলেন। অর্থাৎ এই যে গিরিশ ঘোষ, ইনার যে অভিনয়টা তৎকালীন যুগে সধবার একাদশী, বলছেন লেখক যে প্রচণ্ড রকম প্রাণবন্ত ছিল। প্রাণবন্ত ছাড়া আমরা আগেই বললাম কখনো কোনো কিছু হয় জিনিস। গিরিশ ঘোষকে বলছে এরকম মাতাল সাজতে হবে, কীরকম না গ্লাসের মধ্যে একটু লাল রং মেশানো জল ঢেলে দিতে হবে, দিয়ে সেই জলটা খেয়ে তোমাকে মাতলামোর অভিনয় করতে হবে। গিরিশ ঘোষ সাথে সাথে বলছেন, কেন নকল কেন, আসলেই দাও। আমরা প্রত্যেকেই জানি যে গিরিশ ঘোষ প্রচণ্ড পানাসক্ত ছিলেন, তিনি পান করতেন, অর্থাৎ তার কাছে অরিজিনালভাবে খেয়ে অভিনয় করাটা যেন কোনো ব্যাপারই নয়। তো এই রকমই ছিলেন যেন গিরিশ ঘোষ।
নিমচাঁদের ভূমিকা নিয়ে এই যে ইংরাজি কাব্য আবৃত্তি করার অভ্যাস আবশ্যক, এই নিমিত্ত উক্ত ভূমিকার অভিনয় সাধারণ অভিনেতার দ্বারা অসম্ভব, কিন্তু গিরিশ ঘোষ সেই অভিনয়টি খুব সহজ সরলভাবে করে দিয়েছিলেন। কিন্তু রঙ্গমঞ্চে গিরিশচন্দ্রের মুখে উক্ত উদ্ধৃত ইংরাজি কাব্যের আবৃত্তি শুনিয়া দর্শকবৃন্দ যেমন আনন্দ লাভ করেছিল, তেমন বিস্ময় প্রকাশও করেছিল। তারা ভাবতেই পারছে না যে তাদের পরিচিত বাগবাজারের সেই ছেলে গিরিশ ঘোষ এত সুন্দর অভিনয় করতে পারে। ওই কালে ইয়ং বেঙ্গল পাশ্চাত্যের হাবভাব, সংস্কৃতি, শিষ্টাচার, ভাষা, রীতিনীতি অন্ধের মতন অনুকরণ করেছিল। তারা প্রসিদ্ধ ইংরেজি কবি বায়রনকে উদ্ধৃত করত, Man being reasonable must get drunk, the best of life is but extortion O pleasures, you are indeed a pleasant thing. অর্থাৎ উত্তম বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ হতে গেলে অবশ্যই সুরাপান করতে হবে। মাদকতাই হলো জীবনের আসল বস্তু। হে সুখ, তুমি সত্যই মধুর। এটি গিরিশ ঘোষ তার ইংরেজি কবিতায় লিখেছিলেন। বাস্তবিক ইয়ং বেঙ্গল সমাজে সে সময় পানাসক্তির এত দূর প্রাবল্য ঘটেছিল যে সুরাপান সভ্যতা ও শিক্ষার অন্যতম নিদর্শন রূপে পরিগণিত হতো। মদ ও ইন্দ্রিয় সুখ ছিল তাদের জীবনের লক্ষ্য। গিরিশ পাশ্চাত্যের এই ভোগবাদের শিকার হলেন। অর্থাৎ এই যে নেশার প্রতি যে একটা তীব্র আকর্ষণ গিরিশ ঘোষের জীবনে যেটি আসলো, সেটি কিন্তু তার জীবনকে নেশার একেবারে বলতে যান যে একদম অন্তিম পর্যায়ে নিয়ে চলে গেল। কেন অন্তিম পর্যায়? কারণ নেশা তো অনেকেই করে, কিন্তু আমরা যেটা দেখছি যে গিরিশ ঘোষের জীবনে যে নেশা সেটা মাত্রা ছাড়িয়ে গেছে, এইরকমও হয়েছে। অর্থাৎ তিনি এতটাই সেগুলোর প্রতি আকর্ষণ বোধ করতেন এবং করতেন যে শুধু তাই নয়, সেগুলো সবসময় তিনি চাইতেন একেবারে বুঁদ হয়ে থাকতে। আমরা দেখেছি গিরিশ ঘোষের জীবনে যখন প্রবল হতাশা আসলো, গিরিশ ঘোষ কি করবেন তিনি ভেবে পাচ্ছেন না। তখন তিনি ঠিক করলেন যে আজ থেকে আমি এই নেশা করব, নেশায় বুঁদ হয়ে থাকব। যখন তার প্রথম স্ত্রী মারা গেল ইত্যাদি ইত্যাদি, এগুলো আমরা আগে করে এসেছি যে অনেক রকম ঝড় বিপদ তার জীবনে এসছে কিন্তু গিরিশের জীবনে। অর্থাৎ তার এই যে জীবনধারা যেটা দেখছি সেটা অনেকটা যেন একেবারে সেই কি বলে এক ধরনের ফুল হয় দেখবেন, কখনো প্রকাশিত হয় কখনো হয় না, সেই ধরনের যেন কখনো সে জীবনে চাইছে ভালো হতে, আবার কখনো চাইছে না, ভগবান টগবান কিছু নেই। সে রামকৃষ্ণকে দেখার আগে অবধি তিনি তীব্র নেশা করতেন, বুঁদ হয়ে থাকতেন। এমনকি তার বাড়িতে, এর আগে আমরা হয়ে গেছিল, গিরিশ ঘোষের বাড়িতে প্রতিমা এসছে, পুজো হবে, তার দিদি ছিল, তিনি একটা কাস্তে নিয়ে সেই প্রতিমাকে টুকরো টুকরো করে ভেঙে দিলেন। বলছেন কি ভগবান টগবান বলে কিছু হয় না, যা করেছে মানুষ করেছে, মানুষের ইচ্ছাতেই সমস্ত কিছু হয়েছে, এখানে ভগবানের স্থান কোথায়? অর্থাৎ তার মধ্যে একটা দহন জ্বালা ছিল। তার যখন স্ত্রী মারা গেল, তারপর আমরা দেখলাম যে তার একমাত্র ছেলে মারা গেছে, গিরিশ ঘোষ কাঁদছেন, তার জীবনটা যেন একেবারে নষ্ট হয়ে গেল। তার চাকরি ক্ষেত্রে তাকে বলছে যে তুমি এই কথাটা বলো, মিথ্যা কথা বলো। গিরিশ ঘোষ কোনো মতেই মিথ্যা কথা বলবেন না, তিনি মিথ্যের আশ্রয় নেবেন না। মিথ্যের আশ্রয় নেবেন না বলে তিনি ঠিক করলেন যে অমুক জায়গায় আমি আর চাকরি করব না। এই বলে গিরিশ ঘোষ চাকরিটাও ছেড়ে দিলেন। অর্থাৎ তার এই যে জীবন, সেটি যেন একটা টালমাটাল জীবন। বাস্তবিক ইয়ং বেঙ্গল সমাজে সে সময় পানাসক্তির এত দূর প্রাবল্য ঘটেছিল যে সুরাপান এই সমস্ত নেশা গিরিশ ঘোষের জীবনে এসে বসল। অন্যদিকে এই ভয়াবহ অধঃপতন থেকে যুব সমাজকে রক্ষা করবার জন্য প্রবীণ প্রাচীনগণ হায় হায় করতে লাগলেন। কবি প্যারীমোহন কবিরাজ লিখছেন, খেও না খেও না, ছুঁয়ো না ছুঁয়ো না, মদ বদ জিনিস ভাইরে। চাইল্ড হারল্ডস পিলগ্রিমেজ কাব্যের দুটি সর্গ প্রকাশিত হওয়ার পর বায়রন তার স্মৃতিকথায় লিখলেন, I awoke one morning and found myself famous. একদিন সকালে উঠে দেখলাম আমি বিখ্যাত হয়ে গিয়েছি। তেমনি সধবার একাদশীর প্রথম অভিনয়ের পরই রাতারাতি গিরিশ খ্যাতিমান হয়ে গিয়েছিলেন। অর্থাৎ আমরা যখন বলছি গিরিশ ঘোষের নাটক বা গিরিশ ঘোষ এগুলি রচনা করেছেন, জানবেন তার আগে অবধি কিন্তু তিনি ততটা ফেমাস ছিলেন না। এই সধবার একাদশী এতে অভিনয় করার পর গিরিশ ঘোষ আরও জনসমক্ষে এলেন। সধবার একাদশীর সাফল্যে ঈর্ষান্বিত হয়ে কিছু সমালোচক বলেছিলেন, পর্দার আড়ালে থেকে শুনে শুনে থিয়েটার করে সুখ্যাতি পাওয়া সহজ, কিন্তু খোলা জায়গায় সুরতান লয় শুদ্ধ গান বাজনায় যাত্রা করা বড় শক্ত।
যেখানে মানুষের একটা শ্রীবৃদ্ধি হয়, এটা আমাদের মহারাজরা বলেন, অর্থাৎ যেখানে মানুষের একটা সৌভাগ্য খোলে বা মানুষের জীবনে একটা অর্থনৈতিক বা মানসিক উন্নতি হয়, আশেপাশের মানুষজন কিন্তু তাদেরকে হিংসা করে। অর্থাৎ আশেপাশের মানুষজন তারা কখনোই চান না যে সেই মানুষটা উঠে নিজের পায়ে দাঁড়াক বা কিছু করুক, তারা কিন্তু তাকে হিংসার চোখেই দেখে। ঠিক তাই গিরিশ ঘোষের জীবনেও আমরা তাকে দেখছি। তিনি যখন সত্যি কথা চেষ্টা করলেন যে আমি জীবনে একটু বড় হব বা কিছু করব, আর পাঁচজন মানুষ তাকে সেই হিংসার চোখেই দেখতে লাগলো। কেউ চাইছে না যে গিরিশ বড় হোক। বা তিনি যখন এই যে সুন্দর সুন্দর এই যে আমরা যেগুলো পড়ছি, এই বিশেষ করে সধবার একাদশী করে তিনি যখন একটা সাফল্যমান জায়গায় গেলেন, কিন্তু অনেকেই তাকে একটু বাঁকা চোখে দেখেছিল। কেন বাঁকা চোখে দেখেছিল? না, যে খারাপ, যে নেশায় ডুবে থাকে, আশেপাশে বেশিরভাগ মানুষ চায় যে সে সেইভাবেই চলুক, চলতে চলতে একদিন পৃথিবী থেকে নিঃশেষ হয়ে যাক, অর্থাৎ মারা যাক। মানুষ মানুষের ভালো তো সকলে চায় না। শ্রীরামকৃষ্ণ অবতার পুরুষ, যখন তার সাথে তার সাক্ষাৎ হলো, তার সমগ্র জীবনটা পাল্টে যেতে শুরু করলো গিরিশ ঘোষের। বাগবাজারে প্রারম্ভিক সাফল্যের পর কলকাতার বিভিন্ন স্থলে নাটকটির অভিনয় হয়। সধবার একাদশীর সাফল্যে ঈর্ষান্বিত হয়ে কিছু সমালোচক তো লিখলেনই যে পর্দার আড়ালে থেকে শুনে শুনে থিয়েটার করে সুখ্যাতি পাওয়া সহজ, কিন্তু খোলা জায়গায় সুরতান লয় শুদ্ধ গান বাজনায় যাত্রা করা শক্ত। যৌবন সুলভ উত্তেজনায় গিরিশ বলেন, 8 দিনের মধ্যে তোমাদিগকে যাত্রা শোনাইয়া দিব। চ্যালেঞ্জের মুখে তার সৃজনী শক্তির উদ্দীপন হতো। অগোছালো কাজ করা তার স্বভাব বিরুদ্ধ ছিল। বন্ধুদের সঙ্গে পরামর্শ করে রাধানাথ মিত্রের উষাহরণ নাটক অভিনয়ার্থে মনোনীত করেন এবং সেই রাত্রেই যাত্রার জন্য 26খানা গান রচনা করলেন। তিনি দুইজন নামকরা গায়ক, একজন সঙ্গীতকার ও একজন বিখ্যাত অভিনেতা নিযুক্ত করলেন। মহা উৎসাহে দিনরাত মহলা চলতে লাগল। প্রতিশ্রুতি মতো 1859 সালের জগদ্ধাত্রী পূজার দিন বাগবাজারে নগেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যাত্রার অভিনয় সুসম্পন্ন হলো। অর্থাৎ গিরিশ ঘোষের যে যাত্রা, সেই বাগবাজারেরই এক ভদ্রলোকের বাড়িতে হলো। 1871 সালে গিরিশ ও দলের কর্মীরা তাদের থিয়েটারের নাম পাল্টে নতুন নাম রাখলেন ন্যাশনাল থিয়েটার। এরপর দীনবন্ধু মিত্রের লীলাবতী নাটকটি সাড়ম্বরে সেখানে মঞ্চস্থ হলো। শ্যামবাজারের রাজেন্দ্রনাথ পালের বাড়িতেই তিনি তৈরি করা হলো স্থায়ী মঞ্চ।
একজন ইংরেজ নাবিকের সহায়তায় ধর্মদাস সুর তৈরি করলেন। নানা বর্ণে রঞ্জিত পশ্চাৎপট। গিরিশ নাটকের জন্য উপযুক্ত পোশাক কেনার ব্যবস্থা করলেন এবং পরিচালনার দায়িত্ব নিলেন। লীলাবতী নাটকের প্রধান চরিত্র ললিতের ভূমিকায় তিনি অভিনয় করেন। স্ত্রী ভূমিকায় পুরুষরা অভিনয় করা সত্ত্বেও নাটকটি প্রথম অভিনয় বিপুল সাফল্য লাভ করল। ডাক্তার মহেন্দ্রলাল সরকার, দীনবন্ধু মিত্র আরও অনেক সম্ভ্রান্ত নাগরিক সেদিন ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অভিনয় শেষ হওয়ার পরে দীনবন্ধুবাবু গিরিশকে বলেন, আমার কবিতা যে এমন করে পড়া যায় তা আমি জানতাম না। Take this compliment at least, আমার এই প্রশংসাটুকু অত্যন্ত গ্রহণ করুন। আরও 5 রাত অভিনয়ের পর প্রবল বর্ষার জন্য থিয়েটার বন্ধ হয়ে যায়। আশ্বিন মাসে দুর্গাপুজোর সময় শ্যামবাজারের মথুরামোহন বিশ্বাসের বাড়িতে এর শেষ অভিনয়টুকু হয়। 1872 সালের 7ই ডিসেম্বর দীনবন্ধু মিত্রের নীলদর্পণের অভিনয় দিয়ে ন্যাশনাল থিয়েটারের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। ব্রিটিশ নীল ব্যবসায়ীদের দ্বারা ভারতীয়দের শোষণ করার নাট্যরূপ হল এই নাটক। নাটকটির টিকিট জনসাধারণের কাছে বিক্রি করা হয়। এ ব্যাপারে প্রথম দিকে গিরিশের আপত্তি ছিল, তবে তিনি বন্ধুদের বলেন, থিয়েটারে যদি অন্যান্য পেশাদার নাট্য কোম্পানির মতো প্রয়োজনীয় সব উপকরণে সুসজ্জিত থাকে, তাহলে টিকিট বিক্রিতে তার কোনো আপত্তি নেই। ন্যাশনাল থিয়েটারের পরবর্তী নাটক অভিনীত হল মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী, এক রাজপুত্র রাজকুমারীর ঐতিহাসিক কাহিনী। গিরিশের বন্ধুরা তাকে নাটকের মূল চরিত্র ভীম সিংয়ের ভূমিকায় অভিনয় করতে বলেন। তিনি এই শর্তে রাজি হলেন যে তিনি অবৈতনিক অ্যামেচারভাবে থিয়েটারে যোগদান করবেন এবং থিয়েটারের বিজ্ঞাপনে তার নাম অপ্রকাশিত থাকবে। অর্থাৎ এই যে থিয়েটার, তিনি চাননি যে থিয়েটারের বিজ্ঞাপনে গিরিশ ঘোষের নাম বেরোক। কৃষ্ণকুমারী নাটকের হ্যান্ডবিলে এইরূপ লিখিত হল, ভীমসিংহ এ ইংলিশ অ্যামথিয়েটার কৃষ্ণকুমারী নাটকটি প্রথম মঞ্চ হয় 1873 সালের 12ই ফেব্রুয়ারি। প্রথম অভিনয়ে রজনীতে গ্রন্থকার মাইকেল মধুসূদন দত্ত উপস্থিত ছিলেন। অভিনয়ান্তে মাইকেল গিরিশের ভূয়সী প্রশংসা করেন। গিরিশ গণমুগ্ধ নাটকের রাজা চন্দ্রবাড়ি গিরিশকে প্রদান করেন। এতটা খুশি হন রাজা যে গিরিশকে তার সেই তরবারিটা প্রদান করেন। যখনই গিরিশ কোনো চরিত্রে অভিনয় করেছেন, তখনই চরিত্রটির সঙ্গে একাত্ম হয়ে যাওয়ার জন্য তার শক্তিশালী কল্পনা, গভীর মনোযোগ এবং প্রগাঢ় অন্তর্দৃষ্টি ব্যবহার করেছেন। এর ফলে দর্শকদের কাছে চরিত্রটি জীবন্ত হয়ে উঠত। এই ঈশ্বর দত্ত প্রজ্ঞা গিরিশকে এক প্রতিভাশালী অভিনেতা, নাট্যকার এবং এক আধ্যাত্মিক অন্বেষণে পরিণত করেছিল। জীবনীকার অবিনাশ গঙ্গোপাধ্যায় লিখছেন, গিরিশচন্দ্র ভীমসিংয়ের ভূমিকায় অভিনয় অসাধারণ কলা নৈপুণ্য প্রদর্শন করেছিলেন। শোভাবাজার রাজবাটিতে কৃষ্ণকুমারী নামক প্রথম অভিনীত হইয়াছিল। আপনারা অনেকেই জানেন যে শোভাবাজার দিয়ে আমরা যাতায়াত করি, সেই শোভাবাজারে একটি রাজবাড়ি আছে, আমরাও যেতে আসতে দেখি। সেই রাজবাড়িতেই কিন্তু আমাদের গিরিশবাবু তিনি এই যে অভিনয়টির কথা বললাম, সেখানে কিন্তু তিনি প্রথম অভিনয়টি করেন। নাট্যাচার্য স্বর্গীয় বিহারীলাল চট্টোপাধ্যায় মহাশয় উহাতে ভীমসিংয়ের মুখাভিনয় করিয়া গৌরব লাভ করিয়াছিল। কিন্তু উৎকৃষ্টরূপে অভিনীত ভূমিকা যে চিন্তার দ্বারা উৎকৃষ্টতর অভিনীত হইতে পারে, ভীমসিংয়ের অভিনয় গিরিশচন্দ্র তাহার দৃষ্টান্ত প্রদর্শন করিয়াছিলেন। কৃষ্ণকুমারী নাটকে পঞ্চম অঙ্ক তৃতীয় গর্ভাঙ্গে একমাত্র কন্যাকুমারী শোকে উন্মাদগ্রস্ত ভীমসিংহ বলিতেছেন, মানসিংহ মানসিংহ মানসিংহ, তাকে তো এখনই নষ্ট করব, আমি এই চললেম। বিহারীবাবু মানসিংহ নামটি একই সুরে তিনবার উচ্চারণ করিতেন, কিন্তু গিরিশবাবু প্রথম মানসিংহ নামটি এরূপভাবে উচ্চারণ করিতেন যেন নামটি ক্ষিপ্ত ভীমসিংহের মস্তিষ্কে দুঃস্বপ্নের ছায়ার ন্যায় পতিত হইত। দ্বিতীয় মানসিংহের উচ্চারণে বোধ হইত যেন সেই ছায়া কিঞ্চিৎ দীপ্তি পাইয়াছে, যেন কি দুর্ঘটনা স্মরণ হইতেছে। তৃতীয়বারে ক্ষিপ্ত রাজার স্মৃতিপটে শত্রু মানসিংহ সুস্পষ্ট দাঁড়াইল। এই শেষের মানসিংহ দেখিবা মাত্র অসিমোচন পূর্বক ভীমসিংহ তাহাকে বধ করিতে ছুটিল। শুনিয়াছি গিরিশচন্দ্রের এই তৃতীয়বারের উচ্চারিত মানসিংহের গম্ভীর গর্জনে সম্মুখস্থ কয়েকজন দর্শক বিহুবল হইয়া চেয়ার হইতে পড়িয়া গিয়াছিল। তন্মধ্যে একজন মূর্ছিতা হইয়া পড়েন। অর্থাৎ জাস্ট আপনারা ইমাজিন করুন, গিরিশ ঘোষ তৎকালীন যুগে যে নাটকটি করেছিলেন সেটি এতটাই প্রাণবন্ত ছিল, বলছেন এই অভিনয় চরিত্র দেখে মানুষ সেখানে ভিমরি খেয়ে পড়ে যান। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এতটাই প্রাণবন্ত ছিল, দেখে মনে হচ্ছে সত্যকার।
Thomas George Baring, Earl of Northbrook ও তৎকালীন ভারতের গভর্নর জেনারেল পাথুরিঘাটার গঙ্গার ধারে একটা হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। হাসপাতালের নির্মাণ কার্য সম্পূর্ণ করতে টাকা তোলার জন্য ডাক্তার ম্যাকনামারা স্থানীয় নেতাদের অনুরোধ করেন। তার ডাকে সাড়া দিয়ে গিরিশ ও তার বন্ধুরা 1873 সালের 29শে মার্চ টাউন হলে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ উপস্থাপিত করেন। হাসপাতাল নির্মাণের সাহায্যার্থে অনুষ্ঠিত এই অভিনয়ের 700 টাকা সংগৃহীত হয়। নাটকে গিরিশ মিস্টার আইউডের ভূমিকায় অভিনয় করেছিলেন এবং তার হাবভাব, আদব কায়দা, কথাবার্তা, চলাফেরা ঠিক খাঁটি ইউরোপিয়ানদের মতোই হয়েছিল। অর্থাৎ এই যে গিরিশ ঘোষ এবং তার যে অভিনয়, এটা আমরা বেশ বুঝতে পারছি তার অভিনয়ের প্রতি তার খুব দক্ষতা ছিল। যেমন আমরা আমাদের বাংলা সিনেমায় অভিনয় বলতে মনে করি মহানায়ক উত্তম কুমার, তার অভিনয় দুর্ধর্ষ, মহানায়িকা সুচিত্রা সেন। সেই রকমই তৎকালীন যুগে, তারও আগে শ্রীরামকৃষ্ণ আমলে গিরিশ ঘোষ কিন্তু খুব ভালো একজন অভিনেতা ছিলেন এবং যাত্রা থিয়েটারে তিনি কিন্তু তার অভিনয় করে দেখিয়েছেন। আজকের আমাদের গিরিশ ঘোষের জীবনী আমাদের এতটাই থাক, খুব ভালো লাগলো। ঠাকুরের একজন বিহেভিয়ান ভক্ত। আমাদের অনেক সময় মনে আসে, আচ্ছা রিমি, বিহেভিয়ান কথাটির অর্থ কি? বিহেভিয়ান কথাটির অর্থ হলো বিহেভ, আমরা বলি না, ইংলিশের একটি কথা আছে বিহেভিয়ান, অর্থাৎ বিহেভিয়ার, ব্যবহার, অর্থাৎ যার একটা বিহেভিয়ান মানে হলো যার একটা দুঃসাহসিকতা ছিল। দুঃসাহসিক মানে যিনি যার জীবনটা নিজের মতন করে চালাতেন এবং যার জীবনে কি বলবো, কখনো কোনো যে মানুষকে কষ্ট দিয়ে ঠকিয়ে বা কিছু করে যে তিনি কিছু করবেন তা কিন্তু নয়। এবং আমরা দেখেওছি গিরিশ ঘোষ তিনি তার জীবনে কখনো কাউকে ঠকিয়ে কখনো বড় হননি। তিনি জীবনে যেইটুখানি করেছেন নিজ চেষ্টায় করেছেন, নিজ চেষ্টায় জীবনে করব। চাকরিতে তার উন্নতি হচ্ছে না, বসের সাথে তার মনোমালিন্য, অবশেষে তিনি চাকরি ছেড়ে দিলেন। জীবনে এইরকম একটা গিরিশ ঘোষের মতন আমাদের প্রত্যেকের একটা জীবনী থাকা দরকার। জীবনে ঈশ্বর ছাড়া কখনো কাউকে ভয় পাবো না। কিসের ভয়, কাকে ভয়, কেন ভয়? এই জগতে কে আমাদের খাওয়াচ্ছে পড়াচ্ছে? ভগবান, ঈশ্বর, অর্থাৎ যিনি এই জগৎটা সৃষ্টি করেছেন, তৈরি করেছেন তিনি। তাহলে আমরা মানুষজনকে কেন এত ভয় পাবো?
সেটি গিরিশ ঘোষের জীবনে আমরা পরকে পরকে দেখতে পাই। তিনি যেমন দুঃসাহসিক ছিলেন, কাউকে মানতেন না, ভয় পেতেন না, একাধারে তিনি তার মতনই তার নিজের জীবনটা কিন্তু কাটিয়েছে। আজকের আমাদের গিরিশ ঘোষের ক্লাস এতটাই থাক। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সৈতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই স্বামী চেতনানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই ভক্ত ভৈরব গিরিশ ঘোষের শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে এবং ছোটদের আমার নমস্কার। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরমা স্বামীজির কাছে এটাই আমাদের প্রার্থনা। এবং গিরিশ ঘোষের এই দিকটা যেন আমরা মনে রাখি, ভয় কাউকে করব না ভগবান ছাড়া। যখন মানুষ কেউ জীবনে অন্যায় করে তখনই ভয় পায়। যদি কেউ আমরা অন্যায় না করে থাকি তাহলে কিসের ভয়, কাকে ভয়? ওম জননীং শরদং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মতয়শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।